Arpitar Hesel আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুভ রথযাত্রা। আজ এই রথের দিনে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব খাজার রেসিপি। এই খাজা কিন্তু খুবই টেস্টি হয়, খাস্তা মুচমুচে আর মুখে দিলে মিলিয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম চিনি। এরপর আমি এর মধ্যে 2 চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি। এবার এই ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি ময়েম করে নেব। দেখুন ময়েমটা রেডি হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। জলটা একেবারে দেবেন না, অল্প অল্প করে দিয়ে মাখলে ভালো হবে, তাহলে ময়দাটা নরম হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে তেল মেখে দিলাম আর তারপর এটা ঢাকা দিয়ে রেখে দেবো 20 মিনিটের জন্য। এখন আমি শিরাটা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি একই পরিমাণে, মানে 1 কাপ জল। এবার এই চিনি আর জলটা দিয়ে ভালো করে ফোটাবো। দেখুন চিনিটা ভালোভাবে মিশে গেছে। এখন এই শিরাটা রেডি হয়ে গেছে। এবার 20 মিনিট পর আমি ময়দা মাখাটা খুলে নিলাম। এবার এই ডোটার থেকে আমি 5টা ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন লেচি কাটবেন, তবে খেয়াল রাখবেন যে রুটিগুলো আমরা বেলবো সেটা খুব পাতলা করে বেলতে হবে। এবার আমি একটা লেচি নিয়ে এইভাবে টেনে টেনে পাতলা করে বেলে নেব। এরকম চৌকো মতন করে বেললেই ভালো হবে। সবকটা আমি বেলে নিয়েছি। আর তারপর একটা বাটিতে 1 চামচ কর্নফ্লাওয়ার আর ঘি দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এই ব্যাটারটা একটু একটু করে দিয়ে আমি ভালো করে একটা রুটির ওপর মেখে দিচ্ছি। তারপর আমি আরও একটা রুটি দিচ্ছি। এবার এই রুটিটার ওপরও ভালো করে আমি ওই ঘি আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এইভাবে সবকটা রুটি আমি ওপর ওপর করে দিয়ে দেবো।
সবকটা রুটি দিয়ে এইভাবে আমি আবার একটু বেলে লম্বা করে নিচ্ছি, এতে করে বেশ পাতলা হয়ে যাবে। তারপর সবার ওপরে আমি আবার ওই ব্যাটারটা ভালো করে মাখিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি এইভাবে গোল করে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে সাইডটা এইভাবে ভালো করে আটকিয়ে দিচ্ছি। তারপর এরকম ছোট ছোট করে পিস করে কেটে নেব। এবার এক একটা করে পিস আমি নেব আর সেটাকে এইভাবে করে একটু বেলে নেব। এইভাবে দুদিক থেকেই বেলে একটু পাতলা করে নিচ্ছি। এরপর একটা কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে ঘিয়েও এটা ভেজে নিতে পারেন। এরপর আমি খাজাগুলো তেলের মধ্যে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিচ্ছি। আর তারপর চিনি শিরার মধ্যে গরম গরম এটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এপিট ওপিট করে উল্টিয়ে 30 সেকেন্ড মতন আমি এগুলোকে রাখবো। 30 সেকেন্ড পর এই খাজাগুলোকে ভালো করে রস ঝরিয়ে তুলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল পুরীর বিখ্যাত খাজা। এই খাজা কিন্তু খেতে খুবই টেস্টি হবে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে আর মুচমুচে খাস্তাও হবে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর এই রকম আরও অনেক নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।